না, ও হেলমেট মামলা দিছে, ওরে ক্যামেরা চালু করে দিছে নীতি তাকামু না ভাই। হ্যাঁ চাইলে মামলা দিতে পারে জানো, আমার সবকে এরপরে চাইলে মামলা দিতে পারবো হুদাই। না বারবার তাকালে সমস্যা, মামলা দেওয়া। বাঁচলাম। নগদ টান দিতে ভাই, হেলমেট পরে যায়, হেলমেট না, একটা হেলমেট হবো পোলার মাথায় হেলমেট, মাথায় হেলমেট নাই গা। হেলমেট মামলা কয় টাকা ছিল জানো? 1200, এখন 3000 টাকা। সবার আগে যাম, সবার আগে, কোনো কথা হইব না। তো ভাই ঢাকার রাস্তা এমন ফাঁকা কখনো পাওয়া যায় না, অনেকদিন পরে তো ফাঁকা রাস্তা পাচ্ছি। আর আজকে যতটুকু শুনলাম যে যৌথ বাহিনী ট্রাফিক মানে নির্দেশনা ই করতেছে, তো এর জন্য রোডে অনেক সেন্সিটিভিটি চলতেছে আর কি। এক কথায় প্রচুর পরিমাণ রোডে মানে গাড়ি আটকাইতেছে বলতে মানে যাদেরকে সিগন্যাল দিছে তারা প্রত্যেকে মামলা খাইতেছে, ট্রাফিক বুঝাইতেছে যে সবকিছু ঠিক আছে কিনা। আর আমি মানে ভাগ্যবশত গত সপ্তাহে নাম্বার পাইছি, তো এর জন্য মানে আমার অনেক কনফিডেন্স নিয়ে আমি গাড়ি চালাচ্ছি, মানে কোনো প্রবলেমই নেই। আমার গাড়ির কাগজ আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু ঠিক আছে। এরপরে দেখি আজকে কি হয়। গাজীপুর যাইতেছে, নিয়তি ছিল যে আজকে পুলিশ আমাকে আটকাবে, ট্রাফিক আমাকে আটকাবে, কজ আজকে যৌথ বাহিনীর পর্যবেক্ষণ চলতেছে তো এর জন্য আর কি। তারপরে দেখি সামনে কি হয়, যদি আটকায় আপনারা তো ভিডিও তো দেখবেনই। আমার গাড়ি এখনো কেনার পর থেকে একবারও পুলিশ সিগন্যাল দেয়নি। এখন তো কাগজপাতি সবকিছু ওকে, তারপরে দেখি সিগন্যাল দেয় কিনা। সো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন, রাস্তার ভিউগুলো দেখতে থাকুন।